ইবলিস শয়তান আল্লাহ রাব্বুল আলামিনকে উদ্দেশ্য করে বলল, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। ইবলিস আল্লাহ রব্বুল আলামিনকে বলতেছেন, আল্লাহ রব্বুল আলামিনকে উদ্দেশ্য করে বলল, আর অবশ্যই আমি মানব জাতির সামন থেকে আসব, সামনের দিক থেকে আসব, পেছন দিক থেকে আসব, ডান দিক থেকে আসব, বাম দিক থেকে আসব, আর তাদের মাঝে অধিকাংশকে আপনি পাবেন অকৃতজ্ঞ। মুসলমান বাজান, মুসলমান ভাইরারে আমার, খুব কান লাগাইয়া কথাগুলো শুনবেন, খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। ইবলিস আল্লাহকে বলতেছে, ডান দিক থেকে আসবে, বাম দিক থেকে আসবে, সামন দিক থেকে আসবে, পেছন দিক থেকে আসবে, অর্থাৎ চারো দিক দিয়ে শয়তান ইবলিস আমাদেরকে ধোকা দেওয়ার জন্য আসবে, ওয়াসওয়াসা দেওয়ার জন্য আসবে। কিভাবে মানব জাতিকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া যায়, কিভাবে একটা মানুষকে আল্লাহর ইবাদত থেকে বঞ্চিত করা যায়, কিভাবে একটা মানুষকে অপমানিত অপদস্থ করা যায়, কিভাবে তাকে গুনার কাজ করা যায়, এইভাবে শয়তান সবসময় সর্বক্ষণ জিকিরে ফিকিরে থাকে মানুষকে ওয়াসওয়াসা দেওয়ার জন্য। এ বাজান, মুসলমান ভাইরারে আমার, শয়তান কিন্তু আল্লাহর সাথে এই কথা বলেছেন, আল্লাহ রব্বুল আলামিনকে উদ্দেশ্য করে বলেছেন, আমাদেরকে আমাদের ক্ষতি করার জন্য সেই শয়তান লেগেই থাকবে। জন্য শয়তানের পায়ে পাড়া দিয়ে চলা যাবে না, শয়তানের পথে চলা যাবে না। যদি আমরা জান্নাতের মধ্যে যেতে চাই, যদি আমরা আল্লাহর জান্নাতে যেতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে ঈমান আনতে হবে। যতই শয়তান আমাদের জন্য গুনার রাস্তা তৈরি করুক না কেন, যদি আপনার ঈমান থাকে মজবুত, শয়তান আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এজন্য আমাদের সবার উচিত এক নম্বর পাকা ইমানদার হওয়া।